আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আজকে হয়তো তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি টপিকের হতে চলেছে। আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো তোমরা কিভাবে তোমরা ফটোকে এনহান্স করবে সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম তোমাদের সামনে অ্যাড শো করবে না। অনেক ক্ষেত্রে কি হয়, তোমরা Remini দিয়ে ফটোকে এনহান্স করো, দিয়ে তোমাদের সামনে কিন্তু 7 থেকে 8টা মতো অ্যাড শো করে, আবার অনেক প্রবলেমও হয় তোমাদের ফটোকে এনহান্স করতে। আমি যে অ্যাপটা আজকে তোমাদেরকে দিব, এই অ্যাপ দিয়ে কিন্তু তোমরা আনলিমিটেড ফটো এনহান্স করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে। তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে অ্যাপটা ডাউনলোড করতে পারবে, তোমাদের যে কোনো ফোনে কিন্তু এই অ্যাপটা ডাউনলোড হবে। তোমরা যারা এই কাজটা শিখতে চাও তোমাদের জন্য কিন্তু ভিডিওটা বানানো, তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এই ধরনের আরো নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে ফলো করে ভিডিও শেয়ার করতে একদমই ভুলবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
গাইস, ফটোটাকে হাই কোয়ালিটিতে এনহ্যান্স করার জন্য তোমাদেরকে প্রথমে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। তোমরা অ্যাপটা কোথায় থেকে ডাউনলোড করবে? তোমরা যে কোনো ব্রাউজার থেকে কিন্তু তোমরা অ্যাপটা ডাউনলোড করতে পারবে। আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তোমরা যে কোনো ব্রাউজারে যাবে, যাওয়ার পরে তোমরা উপরে সার্চ করবে we go cup, we go cup লিখে সার্চ দিবে। সার্চ দেওয়ার পরে তোমাদের প্রথমেই যেই ওয়েবসাইটটা আসবে তোমরা সেই ওয়েবসাইটটাতে ক্লিক করবে। তোমাদেরকে আরেকবার নাম বলছি, তোমরা কিন্তু we go cup লিখেই সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে তোমরা কি করবে, তোমরা উপরে দেখতে পাচ্ছ এখানে আর একটা সার্চ করার অপশান, তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে লিখবে AI space 5, AI space 5 লেখার পরে তোমরা এখানে সার্চ করবে। দিয়ে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা লোগো, তোমরা এই লোগোটার উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা সব নিচের দিকে যাবে, যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাবে বেস্ট ফটো এনহ্যান্সার, তোমরা এখানে ক্লিক করবে। এখানে তোমরা 1 থেকে 2 সেকেন্ড ওয়েট করবে। দিয়ে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ ডাউনলোডের অপশান, তোমরা এখানে ডাউনলোডে ক্লিক করবে। দিয়ে তোমরা এখান থেকে অ্যাপটাকে ইনস্টল করে নেবে। আমি এখানে কিন্তু অ্যাপটা ইনস্টল করে রেখেছি, তোমাদেরকে জাস্ট দেখালাম যে তোমরা কিভাবে অ্যাপটা ইনস্টল করবে। দিয়ে তোমরা এখান থেকে অ্যাপটা ওপেন করবে। অ্যাপটা ওপেন করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা এখানে ক্লোজে ক্লিক করবে। ক্লোজে ক্লিক করার পরে তোমাদের সামনে আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এনহ্যান্স ফটো, এনহ্যান্স ভিডিও। তোমরা এখান থেকে ভিডিওকেও কিন্তু এনহ্যান্স করতে পারবে, তোমরা ফটো এনহ্যান্স করতে পারবে। আমি এখান থেকে ফটোকে এনহ্যান্স করব, তার জন্য উপরে দেখতে পাচ্ছ ফটো এনহ্যান্স, তোমরা এই ডান দিকে প্লাস আইকনে ক্লিক করবে। প্লাস আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের গ্যালারির সমস্ত ফটো কিন্তু এখানে শো করবে। তোমরা যেই ফটোটা এনহ্যান্স করতে চাও তোমরা সেই ফটোটা ক্লিক করবে। ফটোটাতে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে তোমরা এখানে স্টার্টে ক্লিক করবে। স্টার্টে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপলোডিং চলবে এবং প্রসেসিং চলবে, তারপরে কিন্তু তোমাদের এখানে সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের কাজটা কিন্তু এখানে সম্পূর্ণ হয়ে গেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিফোর অ্যান্ড আফটার, এখানে কিন্তু খুব সুন্দর করে এইচডি কোয়ালিটিতে কিন্তু আমাদের ফটোটা এনহ্যান্স করে দিয়েছে। তো তোমরা ফটোটাকে সেভ করার জন্য তোমরা উপরে দেখতে পাচ্ছ সেভ আইকন, তোমরা এখানে ক্লিক করবে। দিয়ে তোমাদের এখানে সেভিং চলবে, দিয়ে কিন্তু তোমাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।